ছেলে সাব্বির সাব্বির হোসেন মুন্না, যার লাশ দীর্ঘ দেড় বছর পর আজ ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত হয়েছে, কিন্তু তার কবরের সন্ধানটা এখনো পায়নি। তাকে জুরাইন কবরস্থানে দাফন করা হয়েছে, তাকে সহ ছয়জনকে দাফন করা হয়েছে। এই ইন্টারিম সরকারকে বলবো, বিগত দেড় বছর পর কেন আমাদের ভাইদের লাশ দেড় বছর পর কেন শনাক্ত হবে? এই ব্যর্থতার দায় কে নিবে? এই ব্যর্থতার দায় আপনারা নিবেন। এবার আমি আমার কথায় আসি। আমার ভাই শহীদ মোহাম্মদ সোহেল রানা, যার শেষ দেখাটুকু আমরা দেখতে পারি নাই, এক মুঠো মাটিও কবরে দিতে পারি নাই পরিবারের কেউ। এমনকি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে চার নম্বর ব্লকে একশো চোদ্দটা কবর, আজও জানি না ভাইয়ের কবর কোনটা। আমার ভাই সহ রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে চার নম্বর ব্লকে যারা বেওয়ারিশ ভাবে অজ্ঞাত পরিচয় ভাবে শুয়ে আছে, তাদের সবার ছিল পিতৃ পরিচয়, ছিল পরিবার। স্বৈরাচার সরকারের কারণে তাদেরকে বেওয়ারিশ ভাবে দাফন করা হয়েছে। তারা কেউ বেয়ারিশ না, তারা সবাই ওয়ারিশ, তাদের সবার আছে পিতৃ পরিচয়। এই ইন্টারিম সরকারের কাছে কি বলবো বলেন? এই বিগত দেড় বছর ধরে আমি কত দপ্তরে দৌড়াইছি। আমার মা প্রতিনিয়ত রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে চার নম্বর ব্লকে যায়, ছেলে কবরের সন্ধান খুঁজে, কিন্তু কবরের সন্ধান পায় না। আমার মা বাবা ভাই বোন তারা পাগলের মতো হয়ে গেছে, তাদের হাহাকার আমি কিভাবে সামলাবো বলেন? আমি আমার নিজেকে সামলাইতে পারছি না। একটা কথা আছে যে যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদ যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, আর গরিবেরা দেয় তাদের ছেলেদের। আর যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদরা হাত মেলায়, আর ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর। তার জলজ্যান্ত প্রমাণ আমরা আজও খুঁজে পাই নাই নিজের ভাইয়ের কবর সন্ধান। কি বলবো বলেন? আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিম সরকার, তারা এই দেড় তারা এই দেড় বছর কি করেছে বলেন? এই দেড় বছরে কেন আজও আমাদের ভাইদেরকে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হলো না? আজও কেন আমাদের ভাইরা রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের চার নম্বর ব্লকে এবং জুরাইনে বেওয়ারিশ ভাবে শুয়ে আছে? এই রাষ্ট্র আমাদের জন্য কি করেছে বলেন? এই রাষ্ট্র আপনাদের মিডিয়ার সামনে বড় বড় ভাষণ দিতে পারে, তারা মিডিয়ার সামনে অনেক কথা কয়, কিন্তু বাস্তবে তার কোনো কার্যক্রম আমরা দেখতে পারি না। আর যে খুনি হাসিনা, এবার খুনি হাসিনার কথা বলি। আমার ভাই আঠারো জুলাই বাসার থেকে বের হয়, শহীদ মোহাম্মদ সোহেল রানা। হাসপাতাল, নগর, থানা, জেলখানা সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু আমার ভাইয়ের কোনো সন্ধান পাইনি। চৌত্রিশ দিন পর আঞ্জুমান মুফিদুল ইসলামের বেওয়ারিশ লাশের খাতায় আমার ভাইয়ের এন্ট্রি এন্ট্রি পাওয়া যায়, মানে আমার ভাইয়ের ছবি পাওয়া যায়, যে রক্তাক্ত অবস্থার ছবি, যে ছবিতে লেখা ছিল অজ্ঞাত আঠাশ এবং জিডি নাম্বার তেরোশো উনষাট। আমার ভাইকে আঠারো জুলাই যাত্রাবাড়ি দক্ষিণ কাজলায় খুনি হাসিনার পুলিশ কেবল হত্যা করেনি, হত্যা করে কেবল হত্যা করেনি, হত্যা করার পর আমার ভাইকে হাসিনার পুলিশ বেওয়ারিশ ভাবে দাফন করে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান চার নাম্বার ব্লকে। একটা কথা বলি ইন্টারিম সরকারকে এবং বাংলাদেশের সকল মানুষদেরকে বলে, তোমরা হয়তো যাইবা বলে খুনি হাসিনার ইতিহাস, সেই মাই রাখবো মনে যে ছুঁইতে পোলার লাশ, কিন্তু পোলার লাশ, তাকে কি সান্ত্বনা দিবে ইন্টারিম সরকার? যত দ্রুত সম্ভব এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির যে রায় হয়েছে সেটা বাস্তবায়ন দেখতে চাই আমরা। আর কিছু বলবো না আমি।
তোমার কিছু বলবা? বলো তোমার ভাইয়ের ব্যাপারে।
আমরা আমাদের দাবিগুলো বলছি, আমরা শেষ করে দিচ্ছি।